আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। অল্প কিছু উপকরণে ছোট চিংড়ি মাছ দিয়ে কিভাবে মিষ্টি কুমড়া রান্না করা যায় সেটা রেসিপি আজকে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। চলুন শুরু করা যাক। আমি এখানে একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি, 7-8টি কাঁচামরিচ ফালি দিয়েছি। এবার খুব ভালো করে এগুলো একটু ভেজে নেব। হালকা একটু ভেজে নিয়ে আমি একটা মাঝারি সাইজের রসুন একটু থেতো করে নিয়ে দিয়ে দিলাম, আর এক চিমটি পরিমাণ গোটা জিরে। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিব চিংড়ি মাছ। এখানে হাফ কাপের কম চিংড়ি মাছ আছে। এবার চিংড়ি মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। একটু ভাজার পরে আমি দিয়ে দিলাম হাফ চামচের কম হলুদ। মিষ্টি কুমড়াতে হলুদের পরিমাণটা খুব বুঝে শুনে দেবেন, অতিরিক্ত হয়ে গেলে ভালো লাগে না খেতে। আমি হাফ চামচের কম হলুদ দিলাম এখানে। দিয়ে এবার খুব ভালো করে ভেজে নেব। অল্প আছে, সময় নিয়ে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসেছে চিংড়ি মাছের। প্রায় 5-6 মিনিটের মতো ভেজে নিয়ে এবার দিয়ে দিলাম 1.5 কাপের মতো আছে এখানে মিষ্টি কুমড়া। আমি চিকন সাইজ করে কেটে নিয়েছি। আপনারা মিষ্টি কুমড়া আস্ত রাখতে চাইলে একটু মোটা করে কেটে নেবেন। আমার আস্তটা খুব একটা ভালো লাগে না, যার কারণে আমি পাতলা করে কেটে নিয়েছি। এবার সেদ্ধর জন্য অল্প একটু পানি দিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে একটু নেড়ে দেব। নেড়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়া প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এর মাঝে আরও কয়েকবার ঢাকনা তুলে নেড়ে দিয়েছিলাম, নয়তো কড়াইয়ে লেগে যাবে। আমি একটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। অল্প আছে, আমি আবার রেখে দেবো এটা। এবার একটু সময় নিয়ে ভেজে নেব। ঢাকনা দেবেন না এখানে আর। মিষ্টি কুমড়া সেদ্ধ হয়ে গেছে, শুধু পানিটা কমিয়ে নেব এবার। একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার আমি কিছুটা উঠিয়ে রাখবো। অনেকে আছে মিষ্টি কুমড়া চিনি পছন্দ করে না, তারা এখানে চিনিটা অ্যাভয়েড করবেন। তো আমি কিছুটা উঠিয়ে রাখলাম, আর বাদ বাকি যেটুকু আছে সেটুকুতে আমি চিনি দিয়ে নিচ্ছি। হাফ চামচের কম হবে এখানে চিনি দিয়েছি। মিষ্টি কুমড়াতে মিষ্টি তেমন একটা ছিল না, যার কারণে আমি চিনি দিয়ে নিচ্ছি।
মিষ্টি কুমড়ায় যদি মিষ্টি না থাকে তাহলে আসল টেস্ট আমার মনে হয় না লাগবে। তো আপনারা দিয়ে নেবেন পছন্দ করলে, আর না হলে এমনই রাখবেন। তো আমি এবার ঠান্ডা করে পরিবেশন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর এসেছে আর লোভনীয় লাগছে খেতে। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। একদম অল্প মশলা এভাবে রান্না করলে চিংড়ি মাছের যে আসল স্বাদ আছে এটা পাবেন। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।